ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বারবার বারবার পড়ছে, আল্লাহর তাসবিহ তাহলিল করতে আছে। পাটা যখন কাটতে কাটতে পার হয়ে গেল, পাটা আলাদা হয়ে গেল। এবার রক্ত ছটপট ছটপট করছে, থাকতে পারছেন না। এবার ডাক্তার বলছে এবার কড়াইকে চাপিয়ে দে আগুনে। আগুনে চাপিয়ে দেওয়ার পর অনেকগুলোকে আপনার চর্বির তেল ঢেলে দেওয়া হলো। তেলটাকে গরম করা হবে, জ্বালানি দিয়ে দাও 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 উত্তপ্ত গরম করা হবে। এতটা গরম করা হবে যে তেলটাকে যখন ছেড়েছে কড়াইয়ের মধ্যে, এবার উরওয়ার পাটাকে নিবেন, পা নেওয়ার পর আপনার তেলে, গরম তেলে তার পাটাকে ডুবানো হবে। কেন ডুবানো হবে? রগগুলো মুচড়ে যাবে, রক্ত পড়া বন্ধ হয়ে যাবে, আর ওখানে পচন ধরবে না। এই জন্য ওই ডাক্তার কি করলো, কড়াইয়ে তেল ঢাললো। তেল ঢালার পর গরম করা হলো। আর গরম করার পরে যখন পাকে যখন ডুবানো হলো, এত গরম তেল, মায়েরা রান্না করতে যায়, অনেক সময় মাছ রান্না করে, মাছ রান্না করতে গিয়ে অনেকটা দূরত্ব বজায় রাখে, আরে ছিটকানি মারলে শরীর লাগলে থাকা যাবে না। অনেক সময় মা বোন আপনার বাম হাতে কিছু থালা ধরে যাতে আমাকে তেলের গরম ছিটানিটা না পড়ে। কিন্তু দেখেন উরওয়া বিন জুবাইর অপারেশন চলছে, কেমন অপারেশন? তো গরম গরম তেল তার পাকে ডুবানো হবে, রক্তটা মুচড়ানো হবে, আর রক্তটা পড়া বন্ধ হবে। যখনই উরওয়া বিন জুবাইর পাকে গরম তেলে ডুবানো হলো, সঙ্গে সঙ্গে উরওয়া বিন জুবাইর অজ্ঞান হয়ে গেলেন। তার মধ্যে আর কোনো হুঁশ নাই, পুরো অজ্ঞান হয়ে গেছেন, মনে হচ্ছে তিনি মারা যাবেন এমন অবস্থা। অনেকক্ষণ জ্ঞান হয়েছে, অনেকক্ষণ থেকেছেন, এরপরে যখন তার হুঁশটা ফিরেছে তখন আত-তাহরিক পত্রিকায় লিখছেন উরওয়া বিন জুবাইর হুঁশ ফিরেছিল, উরওয়া বিন জুবাইর হুঁশ ফিরেছিল। এমন একজন তাবেঈ ছিলেন, এমন একজন ইমানদারওয়ালা ব্যক্তি ছিলেন যে তিনি সেই দিন ফজরের নামাজ পড়তে পারেননি। রাত্রে অপারেশন চলেছে, তো অজ্ঞান হয়ে পড়ে আছে, ফজরের আজান হয়ে গেছে। তো তারা বলছেন যে সেই দিনই তার জীবনে ওই দিনই ফরজ নামাজ ছুটেছে, আর কোনোদিন সে কোনো নামাজই কাজা করেনি। আমরা যে কত কাজা করেছি আল্লাহ, এত জোয়ান শরীর পাঠানের মতন শরীর করে রেখেছি, নামাজের ধার ধারি না। এবার একটু বুঝার চেষ্টা করেন, ওই সময় মদ পান করা জায়েজ ছিল কি ছিল না? আগেকার যুগে মদ পান করতো, এটা কি ওর শখে? শখ নয়, এটা চিকিৎসা। খাওয়াবে ব্রেন বিকৃত, অথচ উরওয়া বিন জুবাইর মুখে নিচ্ছেন না।
আর আমরা কেমন মুসলমান গো? এখন যদি বলি ভাই আজ থেকে বিড়িটা ছেড়ে দিস রে ভাই, খাস না, যা হলো হলো, তো মনে মনে করবো সালা পয়সা দিয়ে এক মুঠা কিনেছি, ফেলে এটি ফেল দিব, এটি চলুক আমার, তারপর পরে ভাববো।
চারশো ষাট টাকা। বারোশো আশি।
ওই মুসলমান আমরা, তাই তো? ওটাই মুসলমান। চলেন তাহলে ওদের ইমান আর আমাদের ইমান কেমন জি ভাই, যে ওরা সঙ্গে সঙ্গে মেনে নিচ্ছে, কিন্তু আমরা ওটাকে অ্যাকসেপ্ট করতে পারছি না, বর্জন করতে পারছি না।
চার
এই নেশা যে কত খারাপ,
পাঁচশো হয়ে গেল।
যারা বিড়ি সিগারেট পান করে ওরা সব জায়গায় পান করে। মদের চাইতে সবচেয়ে খাতারনাক নেশা হচ্ছে বিড়ি, মদের চাইতে। কেন? আর যারা বেরি পান করে, বিড়ি খায়, সিগারেট খায়, ওরা সব চাইতে বেলজ্জা। মদ যারা খায় ওরা সব জায়গায় খায় না, ওরা একটা জায়গা ঠিক করে যেখানে খেতে হবে। আর যারা বেরি করে ওদের কোনো লিমিটেড, আনলিমিটেড। চায়ের দোকানে তো চায়ের দোকানে সালাম মৌলবীর সামনে, তো মৌলবীর সামনে চলছে, তো মৌলবি তুই মৌলবি যা আপনার যা, আমি টেনেছি মানে টেনেছি। এই বেরি খরে জ্বালাই চায়ের দোকানে বসে পর্যন্ত চা খেতে পারি না। এক কাপ চা খাবো আর দশ বার টানা হয়ে যাবে, ধোঁয়া মারা হয়ে যাবে। আল্লাহর কসম বলছি, আমি চায়ের দোকানে চা খাই না, তার কারণ হচ্ছে এই বিড়ি খোরের লেগে। আমাকে ভালো বলেন আর খারাপ বলেন, আমি পাক হালাল জিনিসটা খেতে যাব তো পাঁচবার ধোঁয়া মারছে। আচ্ছা ওই লোকটাকে মানা করতে পারছি? কিছু তো করার নাই, আবার পয়সা দিয়ে হামু খেতে এসছি, তোর মন হলে খান না খা, তুই হাঁট, কিছু কহা যাবে না, কিছু করার নাই। এত নেশা খারাপ। অথচ যারা নিয়মিত করে বিড়ি সিগারেট পান করে খায়, বিশ্বনবী বলছেন মুদমিনুল খামরি কাবিদি ওয়াসানিন। এই হাদিসটা শুনে আমাকে গালি দিলে নবীকে গালি দেওয়া হবে। বিশ্বনবী বলছেন মুদমিনুল খামরি কাবিদি ওয়াসানিন, যারা